নমস্কার, মহানগর টোয়েন্টি ফোর ইন্টু সেভেনে আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে রয়েছি কলকাতা কর্পোরেশনের একশো বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল রায়ের সঙ্গে। এই মুহূর্তে সারা রাজ্যের যে রাজনৈতিক পরিস্থিতি তা নিয়ে আমরা যেমন আলোচনা করব, তেমন তার পাশাপাশি একশো বারো নম্বর ওয়ার্ডের দীর্ঘদিনের একজন মানে পরিষেবা দানকারী ব্যক্তি হিসেবে গোপাল রায় প্রতিষ্ঠিত এবং তার নাম এইভাবেই সবাই জানে। রাজ্যে দু হাজার এগারো সালে তৃণমূল ক্ষমতায় আসার আগে থেকে, দীর্ঘ আগে থেকে গোপাল রায় কিন্তু একশো বারো নম্বর ওয়ার্ড, কখনো একশো তেরো নম্বর ওয়ার্ডকে সার্ভ করে আসছেন। কাজেই এখানে মানুষের মধ্যে তার গ্রহণযোগ্যতা অসীম। আমরা তার সঙ্গে কথা বলে নেব এইখানকার অর্থাৎ একশো বারো নম্বর ওয়ার্ডের তার যে পরিষেবা দান চলছে এতদিন ধরে, তাতে মানুষের সন্তুষ্টি কতটা, কি কাজ তিনি আরও করতে চান এবং কতটা তিনি আরও করতে পেরেছেন। কেননা মাঝখানে একটা টার্ম তিনি এখানে ছিলেন না, একশো তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন, তিনি আবার নিজের জায়গায় ফিরে এসেছেন। স্বাভাবিক কারণে এখানকার মানুষ খুব সন্তুষ্ট সেই জন্য। এবং গোপাল রায়কে আমরা মহানগর টোয়েন্টি ফোর ইন্টু সেভেনের তরফ থেকে স্বাগত জানাচ্ছি। নমস্কার গোপালদা।
নমস্কার।
হ্যাঁ, বলছি যে আপনি তো গত পাঁচ বছর এখানে ছিলেন না, তার আগে দীর্ঘদিন আপনি একশো বারো নম্বর ওয়ার্ডে পরিষেবা দিয়ে এসেছেন। আপনি এখানের মানে ছোটদের অভিভাবক, বড়দের বন্ধু এবং আপনার যারা বয়োজ্যেষ্ঠ তাদের ভাই, সেই হিসেবেই গ্রহণযোগ্য। আপনি কি কাজ করতে পেরেছেন এবং আরও কতটা করার পরিকল্পনা আছে, যদি একটু সংক্ষেপে বলেন।
না, কাজ তো কখনো শেষ হয় না, মানুষের দাবি কখনো শেষ থাকে না। তা আমরা চেষ্টা করি, আমাদের মামা মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে শিক্ষা দিয়েছেন, বলেছেন মানুষের পাশে সবসময় থাকা। আমরা তাই প্রতিনিয়ত মানুষের পাশে থাকার চেষ্টা করি। এবং এখানে যেটা উন্নয়নের ক্ষেত্রে এখানে যেটা প্রচুর আমার পেছন থেকে প্রচুর অংশ ছিল, যেখানে ওপেন ড্রেন ছিল, আন্ডারগ্রাউন্ড সুয়ারেজ ছিল না, আলোটা অপ্রতুল ছিল। আমি আসার পর দু হাজার সালে যখন আমার একশো তেরো রিজার্ভেশন হয়ে গেল, আমি একশো বারো স্বাধীনতার পর এই ওয়ার্ডটাও মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা অঞ্চলের সকল মানুষ আমাকে আশীর্বাদ করেছেন এবং মানুষকে পাশে পেয়ে আমি এই অঞ্চলে মানুষের দীর্ঘদিনের চাহিদা ছিল, আমি সেগুলো যতটা পেরেছি আস্তে আস্তে তাদের পাশে থাকার চেষ্টা করেছি। আমি এখানে প্রচুর আমার নতুন বাজার অঞ্চলে পোস্টাল পার্ক থেকে শুরু করে পেছন থেকে এবং আমার সারদামণি পার্ক, যেটা পালপাড়া বিস্তীর্ণ পীরপুকুর বিস্তীর্ণ অঞ্চল ওপেন ড্রেন ছিল। আমি দু হাজার থেকে দু হাজার পনেরো অবধি এই পনেরো বছর এখানে প্রায় অধিকাংশ গলিগুলো আমরা আন্ডারগ্রাউন্ড সোয়ারেজ করেছি। জনবসতি দিনকে দিন বাড়ছে এখানে, অট্টালিকা সব অঞ্চলে, সারা কলকাতা পুরসভা অট্টালিকা বড় বড় হাইরাইজিং বিল্ডিং হচ্ছে, এখানেও সেটা বাদ যাচ্ছে না। তার ফলে মানুষ জনসংখ্যা বাড়ছে, বসতি বাড়ছে। স্বভাবতই আগের যে আমরা যেই ডায়াতে সোয়ারেজ ছিল সেটা আরও বাড়াতে হবে। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দেশে, তার নেতৃত্বে আমাদের মহানাগরিক ফিরহাদ হাকিম এবং তার তৎপরতা আমাদের এখানে যে আমাদের এডিবির কাজ যে চলছে, সেই কেআইপি কাজ, কেআইপি কাজে আমাদের এর আগে আমাদের একটা কন্ট্রাক্টর যারা পেয়েছিল তাদের গুণমানে এতটা বাজে ছিল, যার ফলে আমাদের স্থানীয় বিধায়ক তথা রাজ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয় সেগুলো তার নজরে আসেন। তিনি বারংবার তাদেরকে নিয়ে মিটিং করার পরও এবং তাদেরকে ব্ল্যাকলিস্ট করায় মহানাগরিক তাদেরকে ব্ল্যাকলিস্ট করেছেন। অরূপ বিশ্বাসের আমাদের তাদের কাজে এইভাবে দেখার ভুল দেখার পরে এবং পরবর্তী সময় সিমপ্লেক্স আসে, সিমপ্লেক্সও কাজ করছে আমাদের মাননীয় মহানাগরিক এবং তিনিও আমাদেরকে নিয়ে আমাদের কর্পোরেশনে বা কখনো এজেসি বোস রোডে বিভিন্ন সময় তাদেরকে নিয়ে মিটিং করেছেন, দ্রুত কাজ শেষ করতে হবে। এবং আমাদের স্থানীয় বিধায়ক মন্ত্রী অরূপ বিশ্বাস আমাদের বড় বড় অফিসে একাধিকবার, একবার না একাধিকবার তাদেরকে নিয়ে মিটিং করেছেন যে কাজটা দ্রুত শেষ করতে হবে। এবং আগামীকাল আমাদের অরূপ বিশ্বাসের অফিসেও আমাদের সিমপ্লেক্সকে ডাকা হয়েছে এবং আমাদেরকেও ডাকা হয়েছে যে কাজটা কবে শেষ হবে। এইটা শেষ হলে আমাদের সার্বিক অঞ্চল, এখন রাস্তাটা কিছুটা খারাপ আছে, এই সোয়ারেজ শেষ হয়ে গেলে আমাদের রাস্তাও, আমাদের টাকাও আমাদের কর্পোরেশন ধার্য করে ফেলেছে, কন্ট্রাক্টরও নিযুক্ত হয়ে গেছে, টেন্ডারও হয়ে গেছে। সোয়ারেজ শেষ হলে রাস্তা শেষ হবে, একটু সাময়িক অসুবিধা হবে, আমাদের আরও আট ছ মাস আট মাস এক বছর লাগবে। এই রাস্তা সম্পূর্ণ হয়ে গেলে আমাদের অঞ্চল আর মানে পেছন দিকে সার্বিকভাবে, সামনের দিকে তো আমরা সেই সময় অধিকাংশ জায়গায় আন্ডারগ্রাউন্ড সোয়ারেজ আমরা সেই সময় দু হাজার থেকে দু হাজার পনেরো কেআইপিকে দিয়ে আমরা সেই সময় করতে পেরেছিলাম। পেছন দিকে জায়গাটা আমরা খুব শীঘ্রই প্রায় শেষের পথে ড্রেনেজে এবং তারপরে রাস্তা হয়ে গেলে সার্বিক অঞ্চলে ভোল আরও পাল্টে যাবে এবং অঞ্চলে যারা যারা নতুন যারা যারা আসছে, পুরনো যারা ছিল তারাও চিনতে পারবেন, নতুনটা তো একেবারে চাক্ষুষভাবে সেটা দেখতে পারবেন, উপভোগ করবেন। এইটা হচ্ছে মূল ইসে। এবং তারপরে যেটা আলোটা, যেটা আমাদের খুব খুবই কম ছিল, একসময় আমরা টিউবলাইট ছিল, অনেক পোস্টে বাল্ব ছিল, এখন সেগুলো অতীত। এখন কোথাও বাল্ব তো দূরের কথা, কোথাও টিউবলাইট দেখানো যাবে না। প্রতিটা জায়গায় আমার তখন ভেপার, এখন আমরা আবার মার্কার লাইট থেকে শুরু করে এলইডি লাইট, বিভিন্ন নতুন সারা অঞ্চল জুড়ে লাইট থেকে লাইট আলোকিত করে ফেলছি। এবং সার্বিকভাবে অঞ্চলে মানুষের কাছে আমার এখানে একটা মানে আমি বলতে হয় না, মানুষের মুখে মুখে সেটা রয়ে গেছে। এখানে আসলে কেউ ফেরত যায় না আমাদের কাছে আসলে। আর আমাদের কাছে আসতে গেলে কোনো মাধ্যম, মিডিয়া, এই কথাটা আমাদের আমাদের ডিকশনারি থেকে আমরা আমাদের অভিধান থেকে তুলে দিয়েছি। আমাদের কাছে সরাসরি মানুষ আসতে পারে। আগের মতো যারা সিপিএম এলসিএস এলসিএ এদের কাকে দিয়ে ধরে বিভিন্ন তাদের সই টই নিয়ে আসতে হয়, আমাদের কাছে কোনো আমাদের সহকর্মী কাউকে নিয়ে আসতে হয় না। মমতা বন্দ্যোপাধ্যায় এই শিক্ষা আমাদের দিয়েছেন। আমাদের নব্বই দশক থেকে আমরা সেইভাবেই আমরা চলছি এবং এবং আজও আমাদের কাছে মানুষ সরাসরি আসতে পারে, মানুষ অন্তত তাদের দাবিটা জানাতে পারে। আমরা হয়তো সার্বিক অনেক কাজের সময় তাদেরকে আমাদের একশো ভাগ হয়তো পূরণ করতে পারছি না, কিন্তু তাদের কথা শুনে তাদের পাশে থেকে অন্তত পাশে থাকার চেষ্টা করছি। এইটা মানুষ আগে অতীতে পায়নি, সেটা এখন মানুষ পাচ্ছে, দেখতে পাচ্ছে। এখানে আসলে কেউ কখনো ফেরত যায় না, বিমুখ হয়ে কখনো যায় না।
সামনেই লোকসভা নির্বাচন এবং তার একটা প্রস্তুতি পর্বে আমরা দেখতে পাচ্ছি যে বিরোধী রাজনৈতিক দল যারা আছে তারা এই যে তৃণমূল সরকারের মা মাটি মানুষের সরকারের যে পরিষেবা দু হাজার এগারো সাল থেকে এখন পর্যন্ত চলছে এবং মানুষের জন্য যে দরজাটা খোলা আছে পরিষেবা পাওয়ার এবং তাতে দলমত নির্বিশেষে সবাই যেমন সরকারি পরিষেবাগুলো পায়, সেইখানে কিছু প্রতিবন্ধকতা সৃষ্টি করার জন্য বিরোধীদের কিছু কার্যকলাপ এমন হচ্ছে যার ফলে আমরা সন্দেশখালির মতো ইনসিডেন্ট দেখতে পাচ্ছি, আমরা হাঁসখালির মতো ঘটনা দেখতে পাচ্ছি এবং তাই নিয়ে রাজ্যে একটা নেগেটিভ প্রচার সরকারের বিরুদ্ধে চলছে। আমি বলছি তার কোনো ইম্প্যাক্ট কি লোকসভা নির্বাচনে এই ওয়ার্ডে, অর্থাৎ একশো বারো নম্বর ওয়ার্ড যেটা লোকসভা কেন্দ্রেরও একটা অন্তর্ভুক্ত, আপনি কি মনে করেন যে তার মধ্যে সেই জায়গায় তার কোনো ইম্প্যাক্ট পড়বে?
না, আমাদের এই গঙ্গার এপারে আমার মনে হয় না কোনো ওয়ার্ডে সেরকমভাবে দাগ কাটতে পারবে। এবং বিশেষ করে আমার ওয়ার্ডে, আমার গঙ্গার এপারে আমি কখনো একশো তেরো, কখনো একশো বারো, এইসব জায়গাতে আমাদের কোনো দাগ কাটবে না এবং আমরা মানুষের পাশে রয়েছি। একটু আগেই আমি, আপনারা অনেকক্ষণ ধরে ওয়েট করছেন, একটু আগে আমাদের একটা কর্পোরেশনের তরফ থেকে আই ক্যাম্প হলো, চক্ষু মানে বিনামূল্যে আমরা চশমাও দেবো। সেইভাবে আমরা সেই ক্যাম্প থেকেও আমরা আসলাম। আমরা সকাল থেকে মানুষের রাত পর্যন্ত মানুষের পাশে থাকি, মানুষ পরিষেবা পায়, আমাদেরকে মানুষ রাস্তায় দেখে। সেই ক্ষেত্রে আমাদের কোথায় কী কী হচ্ছে, কীভাবে ভ্রান্ত রাজনীতি মোড় ঘোরাতে চাইছে, এইটা আমাদের এখানে কোনো কোনো দাগ কাটবে না। আমরা হ্যাঁ ঠিক আছে, অঞ্চলের মানুষ তৈরি আছে, আমাদের সহকর্মীরা তৈরি আছে, শুধু আমাদের নামটা ঘোষণা বাকি আছে। আমাদের অনেক জায়গায় আমাদের দেওয়াল আমাদের হোয়াইট ওয়াশও হয়ে গেছে, আমাদের রেডি আছে। নাম ডিক্লেয়ার হলে আমাদের চুন পেন কালি নিয়ে আমরা নেমে পড়ব, রাস্তায় নেমে পড়ব।
বলছি যে এই সন্দেশখালির যে ঘটনাটা ঘটেছে সেটা এখন বঙ্গ রাজনীতির একটা মূল আলোচ্য বিষয়। আপনি কি মনে করেন যে সেটা সত্যাসত্য বাদ দিয়ে বলছি যে এই জাতীয় ঘটনা যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন একজন নেত্রী রাজ্যের কর্ণধার, সেইখানে এই জাতীয় ঘটনার অভিযোগ ওঠাটাও কি কাঙ্ক্ষিত?
না, বিরোধীরা তো বিভিন্ন সময় বিভিন্ন ছুতো খোঁজার চেষ্টা করে, তারা রাস্তা পাওয়ার জন্য চেষ্টা করছে। বিরোধীতে কোনো তো অ্যাকচুয়ালি বিরোধীতে বামপন্থী এখন শূন্য হয়ে গেছে, আর কেউ নেই, কংগ্রেস তো এখানে কেউ নেই। সেখানে এক বিজেপি আটটা দিয়ে কিছুটা ওঠার চেষ্টা করছে, কখনো কখনো কংগ্রেসকে নিচ্ছে, কখনো সিপিএমকে নিচ্ছে। সেটা আমাদের এখানে কোনো আঘাত হবে না। এবং আমাদের ওয়ার্ডে আমরা সচেতন, আমাদের স্থানীয় বিধায়ক মন্ত্রী অরূপ বিশ্বাস, আমরা যারা জনপ্রতিনিধি আমরা সারাক্ষণই রাস্তায় রয়েছি, আমাদের এখানে কোনো প্রভাব ফেলবে না, আমরা তৈরি।
একশো দিনের কাজ নিয়ে যে আন্দোলন চলছে তার ইম্প্যাক্ট কীরকম হচ্ছে আপনাদের এখানে?
না, আমাদের এখানে স্বচ্ছভাবে আমরা নিয়মিতভাবে সবাই গরিব লোকটা পরিষেবা পাচ্ছে, এটা কোনো দলগত ব্যাপার না। যেই আসলে আমাদের যতটুকু সামর্থ্য আছে আমার কাছে আসে, আমাদের মন্ত্রীর কাছে আসে, মন্ত্রীও আমাকে বলে যে একটু সুযোগ থাকলে দেখে নেওয়ার। আমরা চেষ্টা করি কোথাও কেউ যদি বাদ যায় সেখানে কোনো গরিব লোককে যদি আমরা প্রোভাইড করতে পারি। আমাদের এখানে কোনো স্বচ্ছভাবে আমরা একশো দিন নিয়ে চলছি, আমাদের এখানে কোনো কোনো বিন্দুমাত্র আমাদের কোনো নেগেটিভ কোনো ছাপ নেই।
আচ্ছা, যে ঘটনাটা বারবার সামনে আসে সেটা হচ্ছে গিয়ে একশো দিনের কাজে রাজ্য সরকারকে কেন্দ্র সরকার একাধিকবার পুরস্কৃত করেছে, কন্যাশ্রী ইউনেস্কোর পুরস্কার পেয়েছে এবং আজকেরও আমি আপনাকে যেটা লেটেস্ট ঘটনা জানাচ্ছি সেটা হচ্ছে মিড ডে মিলের কাজে রাজ্যকে কেন্দ্রীয় সরকার আবার সার্টিফাই করেছে এবং বলেছে যে সর্বোৎকৃষ্ট কাজ রাজ্য সরকার করতে পেরেছে। সেইখানে দাঁড়িয়ে বিজেপি নেতৃত্ব যেভাবে তৃণমূলের বিরুদ্ধে, রাজ্যের শাসক দলের বিরুদ্ধে প্রচার করছে, সেটাকে কি আপনি মনে করেন যে এটা একটা সম্পূর্ণ ভোটের রাজনীতি এবং মানুষকে বিভ্রান্ত করার পথ? যদি একটু বিস্তারিত এই বিষয়টা বলেন।
সামনেই লোকসভা, কোনো কিছু নেই, একটু মানুষের কাছে সাংবাদিকদের কাছে দেখাতে হবে, তাদের একটা অস্তিত্ব রয়েছে, মানুষ তৈরি আছে, সারা পশ্চিমবঙ্গের মানুষ তৈরি আছে, আমরা টালিগঞ্জ তৈরি আছি, আমার গঙ্গার এপারে আমাদের যেসব ওয়ার্ডগুলো আছে আমাদের ওয়ার্ড, আমরা সকলেই তৈরি আছি। মানুষ মানুষ সকলেই এখানে সচেতন, মানুষ দৈনন্দিন পত্রপত্রিকা দেখেন, মানুষ দূরদর্শন টিভি দেখেন, মানুষ সব সব রকম মিডিয়া তারা দেখেন, মানুষ তৈরি আছে। বিভিন্নভাবে তারা ঘটনা ঘট ঘোটা ঘোরাতে চাইছে, কিন্তু মানুষ তৈরি আছে। মানুষ দেখেন মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে একশো দিনের লোকদের কীভাবে টাকা দিচ্ছে, কেন্দ্রীয় সরকার তাদেরকে তার ন্যায্য টাকা বঞ্চিত করছে। আমরা দিল্লি থেকে শুরু করে আমাদের এখনও কলকাতায় ধর্মা ধর্না চলছে, আমরা বিভিন্ন সময় বিভিন্ন দিনে ধর্নায় আমরা যখন সময় পাচ্ছি ধর্নায় যাচ্ছি, আমাদের এখনও ধর্না চলছে ন্যায্য দাবির জন্য। তার দিকেও মমতা বন্দ্যোপাধ্যায় বসে নেই, তিনি আমাদের নির্দিষ্ট সময় একশো দিনে যারা যারা আছেন তারা কেউ বলতে পারছে না যে আমরা মাসিক টাকা তারা ন্যায্য টাকা তারা পাচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি আছে, সেই রাজ্যের নাম পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গের বাংলা মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে যতই বিরোধীরা যতই তাদেরকে আঘাত করুক না কেন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের সবাই তৈরি আছি, আমাদের আমাদের শুধু নেত্রী আমাদের একেবারে হুইসেল দেবে, আমাদের সকলেই রাস্তা নেমে পড়ব, সকলেই তৈরি। আমরা যেটা আপনারা যেটা বলছিলেন, আমরা সকলেই তৈরি আছি। আমাদের একেবারে নেত্রীর শুধু ডাকটা দেবে এবং আমাদের যুব সমাজের মূর্ত প্রতীক আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেই নির্দেশ দেবেন। আমরা সকলেই সকলেই আমরা কর্মী, আমরা সকলেই তৈরি হয়েছি, আমরা একেবারে মাঠে নেমে পড়েছি। আমাদের শুধু তাদের নির্দেশ, তাদের শুধু আমাদের আমাদের ক্যান্ডিডেটের নামটা শুধু শুধু ঘোষণা বাকি, আমাদের সকলেই তৈরি হয়েছি রাস্তায় নামার জন্য।
অপপ্রচার যতই আসুক না কেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল যেভাবে এগিয়ে চলেছে, একশো বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল রায় স্পষ্ট জানিয়ে দিলেন যে সেই গতি অব্যাহত এই ওয়ার্ডেও থাকবে। ক্যামেরায় সায়ন্ত রায়ের সঙ্গে শিবপ্রিয় দাশগুপ্তর report, Mahanagar twenty four into seven, Kolkata.